coding শিখে আমরা অনেকেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করতে চাই, মেশিন লার্নিং নিয়ে কাজ করতে চাই, আবার অনেকেই full stack development, front end বা ব্যাক এন্ড, ক্লাউড, ডেভঅপস এগুলো নিয়ে কাজ করতে চাই, অনেকে নেটওয়ার্কিং নিয়েও কাজ করতে চাই। আবার হালের টপিক যেমন আজকাল খুবই ট্রেন্ডি হচ্ছে সাইবার সিকিউরিটি, সবাই হ্যাকার হবে, এটা নিয়েও অনেকেই কাজ করতে চায়। বাট সবাই জানে না যে এই জিনিসগুলোতে কাজ শুরু করার আগে আপনার একটা জিরো লেভেলের গ্রাউন্ড নলেজ থাকা লাগবে বা বেসিক এবং ফান্ডামেন্টালসগুলো ক্লিয়ার হওয়া লাগবে। তো আপনি ইউনিভার্সিটির স্টুডেন্ট হন বা প্রফেশনাল ট্র্যাকেই থাকেন, আপনি যদি আপনার ক্যারিয়ারটাকে জিরো থেকে শুরু করে একদম অ্যাডভান্স পর্যন্ত নিতে চান, অনেক দূর আপনি যেতে চান, তাহলে কিন্তু এই যে তলার যে ভিত্তি, এটাকে আপনার স্ট্রং করতে হবে। সো নর্মালি যেটা হয়, একজন লার্নার coding ওয়ার্ল্ডে আসার পরে পরেই সে বড় বড় টপিক নিয়ে কাজ করতে চায়। সে প্রথমেই full stack development, database administration, সে প্রথমে ক্লাউড ইঞ্জিনিয়ারিং এইগুলো নিয়ে কাজ করতে চায়। বাট এরা জানে না এগুলো নিয়ে কাজ শিখতে গেলেও কিন্তু তারা বেশি দূর যেতে পারবে না, কিছু দূর যেয়ে তাদের হোঁচট খেয়ে আবার এগুলোতে ফেরত আসতে হবে। এটা তো একটা কারণ আছেই। পরে আরও একটা কারণ হলো, কোনো কোম্পানিতে যখন আপনি অ্যাজ এ সফটওয়্যার ইঞ্জিনিয়ার চাকরি করতে যাবেন, front end, back end, full stack যেই মোডেই হোক, যেই টেকনোলজিতেই হোক, জাভা হোক, জাভাস্ক্রিপ্ট, .NET core বা অন্য যে কোনো টেকনোলজিস, শুরুতেই সেই কোম্পানির দরজায় ঢোকার পর এক নম্বর স্টেজে আপনার একটা টেস্ট নিবে। যেই টেস্টটা হইল, এই টেস্টটা হইল coding ফান্ডামেন্টাল, প্রোগ্রামিং ফান্ডামেন্টালের উপর টেস্ট নেবে। সেইখানে আপনার ডেটা স্ট্রাকচার, অ্যালগোরিদম এবং অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং নিয়ে প্রশ্ন করবে। আপনার যদি এগুলো নিয়ে ক্লিয়ার আইডিয়া না থাকে, সেই কোম্পানি কিন্তু নেক্সট রাউন্ডে যাবেই না।
खत्म, bye bye, tata, good bye.
তো জিরো গ্রাউন্ডের যেই নলেজটা, জিরো যে বেজ লাইনটা, এইটা না হইলে যেমন আপনি চাকরিতে ঢুকতে পারবেন না, তেমন আপনি অ্যাডভান্স কোনো প্রকারের স্কিলও ডেভেলপ করতে পারবেন না। আমরা যখন কোম্পানি ওনারদের কাছে যাই, তখন ওনারা বলে, ভাই কাজের লোকই তো নেই, আমি কাজের লোকই খুঁজে পাচ্ছি না। আবার আমরা যখন লার্নারদের কাছে শুনি, ভাই তোমার চাকরি কেন হচ্ছে না, ওরা বলে ভাই চাকরি তো নাই। সো এখানে বিশাল একটা অসমতা ক্রিয়েট হয়ে আছে। এই এত বড় অসমতা কেন এক্সিস্ট করে, এটা যদি আপনি প্রশ্নের উত্তর খুঁজতে যান, সেখানেও কিন্তু এই বেজ লেভেল নলেজটাই মেইন ফ্যাক্টর হিসাবে কাজ করে। একটা কোম্পানি যখন আপনাকে হায়ার করবে, তারা চেক করতে চায় কতদিন তারা আপনার পিছনে ইনভেস্ট করলে আপনি একজন লাভজনক এমপ্লয়িতে পরিণত হবেন। এখন আপনার যদি প্রবলেম সলভিং স্কিল না থাকে, ডেটা স্ট্রাকচার্স, অ্যালগোরিদম এবং coding fundamental, object oriented programming, if else, memory, pointer এগুলো নিয়ে আইডিয়া না থাকে, আপনি যদি বেসিক যে ম্যাথমেটিক্যাল অপারেশন এগুলো না পারেন, বেসিক যে লজিক্যাল বিল্ডিং ব্লকস, আপনার প্রাইম নাম্বার বের করা, ফিবোনাকিস বের করা, আরও কিছু অ্যাডভান্স প্রবলেম সলভিং যেমন লিট কোডে ইজি প্রবলেমগুলো সলভ করা, মিডিয়াম লেভেলের যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ করা, এইগুলো যদি না পারেন, সেই কোম্পানিটা কিন্তু আপনাকে নিবেই না। আমার এই কোর্সে কিন্তু এই প্রবলেমগুলোই আমি সলভ করাই। আপনি ইউনিভার্সিটির স্টুডেন্ট হন অথবা আপনি প্রফেশনাল হন, আপনি যে কোনো লেভেলের প্রোগ্রামার হন না কেন, আপনি যদি মনে করেন এই ফান্ডামেন্টালগুলোতে আপনার প্রবলেম আছে, আপনি এখনও বুঝেন না লজিক্যাল বিল্ডিং ব্লকসগুলো কীভাবে কাজ করে, কীভাবে লজিক্স বিল্ড করতে হয়, কীভাবে ডেটা স্ট্রাকচার শিখতে হয়, কীভাবে অ্যালগোরিদম নিয়ে অ্যাপ্রোচ করতে হবে এবং কীভাবে জেনারেলাইজ পয়েন্ট অফ ভিউ থেকে একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শিখলেই সেই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা দিয়ে আপনি দুনিয়ার যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ অনেক ফাস্টার লার্ন করতে পারেন। সেটাই আমার এই কোর্সে আমি দেখাবো। সো কোর্সের টাইটেল হচ্ছে coding মাস্টার ক্লাস। সেইখানে আমি শেখাবো coding fundamentals with data structures এবং অ্যালগোরিদম, সাথে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং থাকবে অ্যাজ এ বোনাস হিসাবে। তো চলেন আমরা কিছু কমন প্রশ্নের উত্তর দেই, যেই প্রশ্নগুলো সবসময় আপনারা করেন কোনো কোর্স লঞ্চ করলে বা এই কোর্সটা নিয়ে আপনাদের যে কমন প্রশ্নগুলো আছে সেগুলো সব উত্তর আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি। তো কোর্সটা কত মাস চলবে, এটা অনেকের প্রশ্ন থাকে। কোর্সটা 4 মাস চলবে, 4 মাস, পুরো 4 মাস। তো কোর্সটা সপ্তাহে কতদিন হবে? সপ্তাহে 2 দিন হবে। সন্ধ্যার দিকে নর্মালি ক্লাস শুরু হয়, 7টার পরে 7:30 বা 8টার দিকে ক্লাস শুরু হবে, টাইমটা অ্যানাউন্স করা হবে। আবার বন্ধের দিনগুলোতে, উইকেন্ডগুলোতে প্রয়োজন মতে বড় বড় লম্বা সেশন নেওয়া হবে, যেমন সেগুলো সকাল 8টা থেকে শুরু হয়ে আপনার নর্মালি দুপুর 12টা পর্যন্ত চলবে শুক্রবারে অথবা শনিবারে, শুক্রবার শনিবারে লম্বা সেশনগুলো হবে। নাও ক্লাসটা কিভাবে নেওয়া হয়? ক্লাসটা কি আসলে রেকর্ডেড ভিডিও দিয়ে নেওয়া হবে নাকি লাইভ? ক্লাসটা কিন্তু সম্পূর্ণ লাইভ ক্লাস হবে, যে মেইন ক্লাস মানে 70% of the class will be live class. আবার কেউ কেউ প্রশ্ন করেন, ভাই আমার যদি ক্লাস মিস হয় সেক্ষেত্রে কি লাইভ ক্লাসগুলোর আমি অ্যাক্সেস পাবো? হ্যাঁ, আপনি যেই ক্লাসগুলোর জন্য টাকা পে করছেন সেগুলো যদি আপনি লাইভে নাও করতে পারেন, এগুলো রেকর্ডেড ডাউনলোড করার জন্য লিঙ্ক আপনাকে দেওয়া হবে, যেটা আপনার নিজের সময় মতো আপনি যেন দেখে নিতে পারেন। আরেকটা প্রশ্ন হচ্ছে, ভাইয়া এখানে কি সাপোর্ট পাবো? তো সাপোর্ট বলতেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে আপনি প্রশ্ন করলে যে কোনো প্রশ্নের ফার্স্ট আনসার পেয়ে যাবেন, এটা গ্যারান্টেড। কতদিন চলবে এই সাপোর্ট? যতদিন কোর্স চলবে ততদিন এটা থাকবে। প্লাস এক্সটেন্ডেড সাপোর্ট হিসেবে তাহলে আমার কি থাকছে? আপনি যদি কোনো টপিক না বুঝেন, 4 নাম্বার ব্যাচের স্টুডেন্ট 5 নাম্বার ব্যাচে সেম জিনিসটা আবার বোঝার সুযোগ পাবে, কোনো টপিক যদি সে মিস করে। তো ভাইয়া কোনো কারণে যদি আমি কোর্সটা মিস করি, অনেকগুলো ক্লাস মিস করি, আমি আবার রিঅ্যাডমিশন নিতে চাই পরের ব্যাচে, তাহলে কি টাকা দেওয়া লাগবে? না, পরের ব্যাচে ক্লাস করার জন্য আপনাকে কোনো প্রকার টাকা এক্সট্রা পে করতে হবে না, কিন্তু আপনার ভ্যালিড রিজন থাকা লাগবে যে এই ব্যাচে আপনি কেন বুঝেন নাই বা কেন অ্যাটেন্ড করতে পারেন নাই। যদি ভ্যালিড রিজন দিতে পারেন তাহলে আমরা পরের ব্যাচে আপনাকে অ্যাক্সেস দিব। আরেকটা প্রশ্ন থাকে, ভাই সব ক্লাসগুলোকে আপনি নেবেন? হ্যাঁ, এখন পর্যন্ত সব ক্লাসগুলো আমি নিচ্ছি, বাট পরের ব্যাচগুলোতে কি হবে that I don't know. কাদের জন্য এই কোর্স? অনেকেই প্রশ্ন করেন, ভাই আমার তো এই স্টেজ, আমার তো সেই স্টেজ, আমি কোর্সটা করতে পারবো কিনা? আমার এই কোর্সের মেইন যেটা মূল লক্ষ্য হচ্ছে একদম জিরো থেকে শুরু করে, যে জীবনেও coding দেখে নাই এই রিলেটেড মানুষ থেকে শুরু করে যে ইউনিভার্সিটি পাস স্টুডেন্ট কিন্তু coding পারে না, যে অলরেডি 5-7 বার ট্রাই করছে নন সিএসসি স্টুডেন্ট কিন্তু সে coding শিখতে পারে নাই, তার জন্য এটা। আবার যেই স্টুডেন্টটা অথবা যেই লার্নারটা অলরেডি চাকরি করে 1-2 বছর পাস করে ফেলছে, সে এখন ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম এগুলো শিখে, ফান্ডামেন্টাল শিখে ভালো কোম্পানিতে ঢুকতে চায়, সে হয়তো বা একটা নর্মাল কোম্পানিতে জব করে, তার জন্য এই কোর্সটা হেল্পফুল হবে। অথবা কোনো ফ্রিল্যান্সার যেখানে ওয়েব ডেভেলপমেন্ট এবং ওয়েব ডিজাইনিংয়ের কাজ করতেছেন, এখন সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের ফুল যে সিস্টেমটা সেটাতে ঢুকতে চাচ্ছেন, তার জন্য এই কোর্সটা হেল্পফুল হবে। আরেকটা প্রশ্ন হচ্ছে, ভাইয়া এই কোর্সে আমি কোন কোন ল্যাঙ্গুয়েজ শিখবো? এটার উত্তরটা দিতে গেলে আপনাকে দুইটা পয়েন্টে পুরো উত্তরটা সাজাইতে হবে। এক নম্বর পয়েন্ট হলো, প্রোগ্রামিংয়ে প্রায় 80% to 70% topic আছে যেগুলো মোস্টলি থিওরিটিক্যাল এবং যেগুলো মোস্টলি গ্রামার্সের মতো কাজ করে।
Inside a programming language, যেমন লজিক্যাল বিল্ডিং ব্লকস কি, কম্পাইলেশন প্রসেস কি, একটা কোড ফাইল কেমন রান করবে, তারপরে ফাংশন কিভাবে কাজ করে, ডেটা টাইপস এবং ভ্যারিয়েবলস কীভাবে কাজ করে, মেমোরি অ্যাড্রেস পয়েন্টার্স কি, রেফারেন্স এবং ভ্যালু টাইপ কী জিনিস, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিংয়ের প্রিন্সিপালগুলো কী জিনিস, সলিড ডিজাইন প্রিন্সিপাল কি, ডেটা স্ট্রাকচারস এবং অ্যালগোরিদমের প্রত্যেকটা টপিক হচ্ছে এগুলো থিওরিটিক্যাল জিনিস, যেগুলো across any programming language syntactically vary করবে। সো আমার মেইন গোল থাকবে যে এমনভাবে আপনারা কোনো একটা ল্যাঙ্গুয়েজ শিখবেন যেই একটা ল্যাঙ্গুয়েজ শিখলে আপনার আশেপাশে 4-5টা ল্যাঙ্গুয়েজ কাভার করে। সেই ল্যাঙ্গুয়েজটা হচ্ছে সি অথবা C++। আমি আমার কোডে ফার্স্টের 1.5 মান্থ ফোকাস রাখবো C++, কারণ এটা শিখলে আপনারা সিতে কনভার্ট করতে পারবেন 2-1 লাইনের কোড চেঞ্জ করে। এটা শিখলে আপনি জাভা কোডে কনভার্ট করতে পারবেন সেম C++ এর কোড, এবং সি শার্পেও সেম কোড আপনি কনভার্ট করতে পারবেন উইথ আ লিটল চেঞ্জ। এখানে কোনো প্রকারের আর মডিফিকেশন দরকার হবে না, আপনাকে শুধু দুই একটা রিজার্ভ কিওয়ার্ডের মধ্যেই চেঞ্জটুকু করতে হবে। নাও এর বাইরে ফান্ডামেন্টালটা শেষ হইলে যখন আমরা অ্যাডভান্স টপিকে মুভ করব তখন ফুল সাপোর্ট থাকবে। পাইথনে যদি কেউ কোড লিখতে চায় তার জন্য একটা ট্র্যাক থাকবে, সে পাইথন অথবা C++ যে কোনো একটাতেই কোড লিখতে পারে। সো C++ choose করার কারণ হলো ফান্ডামেন্টাল শেখার জন্য মেমোরি অ্যাড্রেস, পয়েন্টার্স, ফাংশনস কী জিনিস, OOP কী জিনিস, এইগুলো বোঝার জন্য C++ এর চেয়ে আর ভালো কোনো ল্যাঙ্গুয়েজ নাই। আর C++ এমন একটা ল্যাঙ্গুয়েজ, ওই কোম্পানিতে ঢোকার সময় যে ফার্স্ট স্টেজের ইন্টারভিউ পাস করতে হবে, সেই স্টেজের ইন্টারভিউ কিন্তু আপনি C++ দিয়ে প্রবলেম সলভ করতে পারেন, ফাস্টার প্রবলেম সলভ করতে পারবেন, অল্প কোড লিখে প্রবলেম সলভ করা যায় এবং C++ এ নাই এমন কোনো কাজ করা যায় না। এই কোর্সটা করলে একজন স্টুডেন্ট আসলে কি কি শিখতে পারবে, মানে তার এক্সপার্টিস কোন লেভেলে যাবে। সো আমি অলওয়েজ বলি প্রোগ্রামিং বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং হওয়ার যে জার্নি, এটা মোটামুটি তিনটা স্টেজে ভাগ হয়। একটা হচ্ছে ফান্ডামেন্টালসগুলো একদম কোড লিখতে পারতে শেখা, মানে ভাষা শেখা, একজন শিশু যেভাবে ভাষা শিখে ওই জিনিসটা কভার করা, তারপর ভাষাটাকে ভালোভাবে রপ্ত করা, মানে গ্রামার্সগুলো শেখা, ওই ভাষার আপনার টুকিটাকি ডিটেল বোঝা, এটা হচ্ছে সেকেন্ড স্টেজ। সেকেন্ড স্টেজে গিয়ে আপনি ডেটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম এগুলো শিখবেন, আপনি 200-250 প্রবলেম সলভ করবেন, 100-150 প্রবলেম সলভ করবেন, লজিক্সগুলো মাথার মধ্যে নেওয়া শুরু করবেন এবং আপনি প্রোগ্রামিংয়ের OOP topics বুঝেন, কালেকশন ফ্রেমওয়ার্কগুলো বুঝেন, মানে যে কোনো ল্যাঙ্গুয়েজে দেখবেন কালেকশন ফ্রেমওয়ার্ক নামে একটা বিষয় থাকে, আপনি সেটা বুঝেন। এই বিষয়গুলো বোঝার পর থার্ড স্টেপে গিয়ে আপনি একটা ক্যারিয়ার ডেভেলপমেন্ট ট্রেনিং করবেন বা ক্যারিয়ার ডেভেলপমেন্টের স্কিল গ্রো করবেন, সেটা ইউনিভার্সিটি থেকে হোক বা ফিজিক্যাল কোনো ট্রেনিং সেন্টার থেকে হোক, সেই কাজটা আপনি করে ফেলতে পারেন। নাও আমার এই ব্যাচ থেকে যদি আপনি বের হয়ে যান, ফার্স্টে দুইটা স্টেজ আপনার কভার হয়ে যাবে এবং সাথে প্রোগ্রামিং ইন্টারভিউ দেওয়ার সময় যেই প্রবলেম সলভিং রাউন্ড থাকে সেখানেও আপনার অনেক হেল্প হবে, কারণ আমাদের কোর্সটাতে কিন্তু ডেটা স্ট্রাকচার অ্যালগোরিদম শেখানোর পর ইন্টারভিউ কোন রিলেটেড প্রবলেম আপনার আসতে পারে সেই রিলেটেড প্রবলেম নিয়ে কিন্তু আপনার প্রবলেম সলভিং সেশন থাকবে। মোটামুটি 100টার মধ্যে প্রবলেম আমরা আমাদের ক্লাসে সলভ করব। এই কোর্সে কি কোনো কুইজ থাকবে? ডেফিনেটলি এই কোর্সে প্রায় 20টার মধ্যে কুইজ থাকবে এবং কুইজগুলোতে কোনো প্রকার রেকর্ডেড সলিউশন দেওয়া হয় না। কুইজ মিস করবেন তো আপনাকে কুইজটা রিপিট করার কোনো চান্স দেওয়া হয় না, নেক্সট কুইজ আপনাকে অ্যাটেন্ড করতে হবে, কারণ সেই প্রশ্নটা ফাঁস হয়ে যাক সেটা আমি চাই না।
এটা কোয়াইট গুড স্ট্যান্ডার্ড মেনটেন করে এই কুইজটা মেনটেন করা হয় ক্লাসটাকে এনগেজিং রাখার জন্য। আরেকটা প্রশ্ন হচ্ছে এখানে কি হোমওয়ার্ক থাকবে কিনা? ডেফিনেটলি এখানে অনেকগুলো হোমওয়ার্ক থাকবে, মানে আপনাকে কাজ দেওয়া হবে, বাসায় আপনি সেই কাজগুলো করবেন এবং সাবমিট করবেন। আরেকটা প্রশ্ন হচ্ছে এখানে কোনো প্রজেক্ট করানো হবে কিনা? ডেফিনেটলি এখানে এইবার BATCH 4-এর জন্য ফর the first time এখানে দুইটা প্রজেক্ট রাখা হবে। আমরা প্রোগ্রামিংয়ের ছোটোখাটো ডিটেল শেখার পর একটা ডেস্কটপ অ্যাপ্লিকেশন বানাবো, আবার হচ্ছে আমরা একটা ওয়েব অ্যাপ্লিকেশন বানাবো, মানে আমরা একটা ওয়েবসাইট বানাবো। Coding Fundamental ইউজ করে বা coding এর কোড নলেজ ইউজ করে আপনারা কত দূর পর্যন্ত অ্যাডভান্স টপিক পর্যন্ত যেতে পারেন, সেই ব্যাপারটাকে আমি এস্টাবলিশ করার জন্য এই জিনিসগুলো দেখাবো অ্যাজ এ প্রুফ হিসাবে। এবং আপনাদের জন্য দুইটা এক্সটেন্ডেড প্রজেক্টের লিস্ট দেওয়া থাকবে, যেগুলো কমপ্লিট করবেন আপনি, আমি সেগুলোর উপর অ্যাসেসমেন্ট করব। Now the very last question, এই কোর্সে কোনো সার্টিফিকেশন দেওয়া হয় কিনা? ডেফিনেটলি এই কোর্সের কোনো সার্টিফিকেশন প্রসেস নাই। অন্যান্য ট্রেনিং ইনস্টিটিউটের মতো নীলক্ষেত থেকে একটা সার্টিফিকেট বানায় এনে আপনার হাতে দিয়ে কোনো লাভ হবে না, কারণ প্রোগ্রামিং এবং software development, web development industry এবং সাইবার সিকিউরিটি যেটাই বলেন, ফ্রিল্যান্সিং যেটাই বলেন, আপনি কাজ পারলে আপনার ভ্যালু আছে, আপনার সার্টিফিকেট দেখে no one will give you job, যেটা আমি নিজেও বিশ্বাস করি। বাট আপনি আমার ফুল সাপোর্ট পাবেন যদি আপনি নিজে কষ্ট করতে পারেন, কষ্ট করে প্রোগ্রামিং শিখতে পারেন। 1 ঘন্টা ক্লাস নিলে সেটাকে আপনি 2, 3, 4 ঘন্টা পর্যন্ত টেনে নিজে বাসায় সময় দিতে পারেন। আমার 1 ঘন্টা ক্লাস নিলে বাসায় অন্তত আপনার মিনিমাম 1 আওয়ার টু 2 আওয়ার খাটতে হবে। এই প্রিপারেশন যদি আপনার থাকে এবং সাথে 5000 টাকা যদি থাকে, আচ্ছা 5000 টাকা আমার এটা কোর্সের প্রাইস, বাট এই কোর্সটা এখন 1000 ডিসকাউন্টে চলবে। আপনারা যারা এই ভিডিও দেখবেন তাদের জন্য 1000 ডিসকাউন্টে চলবে 4000 টাকা, 4 মাস, এক মাসে 1000 টাকা। এবং প্রত্যেকটা ক্লাস বিবেচনা করলে, নাম্বার অফ ক্লাস বিবেচনা করলে আপনার 60 থেকে 70 টাকাই একটা ক্লাসে চলে আসে। এটা খুব আহামরি কোনো অ্যামাউন্ট না, খুব আহামরি কোনো টাকাও না। আমার এফোর্ট ওয়াইজ চিন্তা করলে this is very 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 low amount, কারণ আমি লাইভ ক্লাস নিব, আপনাদেরকে লাইভ এনে প্র্যাকটিস করাবো, আপনাদের অ্যাসেসমেন্ট নিব এবং আপনাদের প্রত্যেকটা ক্লাসেই আমি নিজে উপস্থিত থাকবো। জিনিসটা এমনও হবে না যে রেকর্ডেড ভিডিও দিয়ে আমি সাপোর্ট ক্লাস নিব, ব্যাপারটা এরকম না। আমি নিজেই আপনাদেরকে মেইন টপিক লাইভে এসে শিখাবো এবং সাপোর্টিভ ভিডিওগুলাই উল্টা, মানুষ যেটা করে সাপোর্ট ক্লাস নেয় লাইভে এসে, আমি সাপোর্টগুলাই দিব রেকর্ডেড, আর বাকি সব জিনিসগুলো থাকবে আমার এখানে লাইভ। আগের ক্লাসের কোনো প্রবলেম থাকলে পরের ক্লাসে 10 মিনিট সেটা ডিসকাস করা হবে এবং লাইভ প্র্যাকটিস সেশনে যদি আপনি কোড না লিখতে পারেন আপনাকে এনে প্র্যাকটিস করানো হবে। সো এটা ছিল আমার coding fundamental with data structure and algorithm তাবিজের মূল এবং ফাইনাল ভিডিও। এই ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখে থাকেন তার মানে আপনার কোর্সে এনরোল হওয়ার সুযোগ আছে, তার মানে আপনি কোর্সে এনরোল হতে চান। নিচের দেওয়া ডিসক্রিপশনে একটা সাইন আপ ফর্ম দেওয়া আছে, সেখানে টাকাটাকে সেন্ড করে আপনি ফর্মটা সাইন আপ করবেন। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে এই কোর্সে আমার পুরো টিম এবং আমি নিজে একটা সাপোর্ট নাম্বার মেনটেন করি, সেটার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখানেও কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। এবং ফার্দার আরও কোনো প্রশ্ন থাকলে আমার মেইল অ্যাড্রেস এখানে দিয়ে দিচ্ছি, এখানেও আপনারা মেইল করতে পারেন। সো ব্রাদার্স অ্যান্ড সিস্টার্স, আপনাদের সাথে দেখা হচ্ছে আমার live coding with data structure and algorithm কোর্সে, যেই কোর্স করলে আপনারা ইনশাল্লাহ একাডেমিক লাইফ হোক, প্রফেশনাল লাইফ হোক, যে অথবা রিসার্চ ওয়ার্ক হোক, যে কোনো লাইফে 100 on 100 এই নলেজগুলো ইউজ করতে পারবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত আর কোনো তাবিজের বিজ্ঞাপন দিব না, I promise.